আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে আমি জাওকাটা দিয়া কলসি নদীতে যেটা নৌকা বাস খেলা হইতেছে, ওই নৌকা বাস খেলাতে। আর যেহেতু আজকে প্রথম দিনের খেলা, তার সেই জন্য আজকে আসামের হিয়ার আমুঠু সবের যেহেতু জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ সে মারা যায় না, সেই জন্য তার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তার সম্মান জানানোর পরে নৌকা বাস খেলা স্টার্ট হবো।
তেখেতক শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ। এতিয়া আপোনাৰ মাজত
তো সম্পূর্ণ দেখতে থাকেন, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, সবাই যাতে দেখতে পারে।
আমাৰ সংঘৰ সন্মানীয় ৱাহিদুৰ ৰহমান চাহাবক শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ। ৱাহিদুৰ ৰহমানক আমি শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ আহ্বান জনাইছোঁ। এতিয়া আমাৰ সংঘৰ যিমানখিনি বিষয়ববীয়া আছে, এজনে এজনে শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াব বুলি মই অনুৰোধ জনাইছোঁ। আমাৰ নৱজ্যোতি ক্লাবৰ সমূহ সদস্যবৃন্দক শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ। নৱজ্যোতি ক্লাবৰ সমূহ সদস্যবৃন্দক প্ৰয়াত জুবিন গাৰ্গ তেখেতক শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ মই অনুৰোধ জনাইছোঁ।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম দিনের প্রথম সিট, আর এই সিটটা পড়ছে সোনা এক্সপ্রেসের সাথে মা হাওয়া। তো সম্পূর্ণ দেখতে থাকেন কে জিতে কে হারে, কারণ মা হাওয়া নৌকা কম না, কিন্তু সোনা এক্সপ্রেসেরও তো বহুত রেকর্ড আছে। তো সেই জন্যই কেউ কারো ছাড়তেছে না। তো দেখতেই পাচ্ছেন আসতেছে আর লাগছে হাট্টা হাট্টি, যেহেতু নৌকা বাইচ খেলা প্রথম দিনের প্রথম সিট মা হাওয়ার সাথে লাগছে সোনা এক্সপ্রেস। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, অন্যজনের দেওয়ার জন্য সুযোগ করে দেবেন। দেখা যাক কে জিতে কে হারে। তবে বন্ধুরা দেখা গেছে এদিকে সোনা এক্সপ্রেস একবার আছে আর মা হাওয়া কিন্তু পিছপড়া। এদিকে দেখা গেল সোনা এক্সপ্রেস জিতে গেল গা আর মা হাওয়া হেরে গেল। তবে পরবর্তী দেখা যায় কে জিতে কে হারে, কারণ এই দুইটার পরবর্তী টানও রয়ে গেল, কারণ এই জায়গায় তো জানেনই দুই টান করে খেলা হয় সাইড চেঞ্জ করে। তো পরবর্তী সিট আসতে আসতে দেখতে পাচ্ছেন রাইজের আখির সাথে রাজমাতা টু। দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে, লাগছে হাট্টা হাট্টি, কারণ রাজমাতা টু নাও কম না। আর রাইজের আখি হচ্ছে বরপাড়া উত্তর পাড়ের, আর রাইজের আখি আর হলো দক্ষিণ পাড়ে রয়েছে রাজমাতা টু। এই দুইটা নৌকা কিন্তু বহুত তুখার নাও, দুরান্তের নাও। তো দেখতে পাচ্ছেন এই দুইটার সাথে সিট পড়ছে, তো লাগছে হাট্টা হাট্টি, কেউ করে ছাড়তেছে না। তো এদিকে দেখতে পাচ্ছেন আসতেছে, তো দেখা যায় কে জিতে কে হারে, তবে না রেজাল্টটা পাবেন। তো যদি পারেন তবে শেয়ার দ্বারা অন্যজনটা দেওয়ার জন্য সুযোগ করে দেবেন বলে আশা রাখছি। তো দেখতে থাকেন কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে রাজমাতা টু বহুত আকবর আছে আর রাইজে রাখি পিছপড়া আছে। তো দেখা যাক কে জিতে কে হারে। তো এদিকে রাজমাতা টু রাজমাতা টু এন্ট্রি করে হালাইলো, রাইজ রাখি কিন্তু হেরে গেল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো দেখা যাক কে জিতে কে হারে পরবর্তী টান এই দুইটারও, কারণ দুই টান করে খেলা সাইড চেঞ্জ করে তো সবাই জানেনি। তবে ওইদিকে দেখা গেছে সিট আসবো, শুনতে পেলাম যে সোনা এক্সপ্রেসের সাথে মা হাওয়া এই দুইটারও সিট আসতেছে পরবর্তী, কারণ দুই টান করে খেলা সবাই জানেনি। তো সেই জন্যই সাইড চেঞ্জ করে রিপিট মা হাওয়ার সাথে সোনা এক্সপ্রেস দেখতে পারছেন লাগছে হাট্টাহাট্টি। এদিকে কিন্তু বন্ধুরা দেখতে পারছেন রাত হয়ে গেছে, কারণ এটা কিন্তু রাত্রের সিন, তো সেই জন্য খেলাও কিন্তু স্থগিত রাখবো, এটাই লাস্ট সিন দেখা যায়। এদিকে দেখা গেল সোনা এক্সপ্রেস জিতে গেল আর মা হাওয়া রিপিট হেরে গেল, কারণ মা হাওয়া বেরিয়ে যেতে লাগবো আর সোনা এক্সপ্রেস পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো।